আমার ওই বান্দা সাহহাতু লাহু জিসমুহু, যাকে আমি সুস্থ সুঠাম দেহের অধিকারী করলাম, ওয়া ওয়াসাতু আলাইহি ফিল মাইশা, আর তাকে আমি জীবনযাত্রায় সচ্ছলতাও দান করলাম। তামদি আলাইহি খামসাতু আওয়াম, এই অবস্থায় একটানা পাঁচ বছর চলে গেল, এরপরেও সে লা ইয়াবিদু ইলাইয়া, আমার দিকে সে আসলো না। লা মাহরুম, সে সব কিছু থেকে বঞ্চিত, সে হতভাগা হয়ে গেল। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আমার ভাইরা, একবার উমরা আদায়ের পরে দ্বিতীয়বার যখন উমরা আদায় করা হয়, দুই উমরার মধ্যবর্তী গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। দুই উমরার মধ্যবর্তী যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। ওয়াল হাজ্জুল মাবরুর, আর পুণ্যময় পরোপকারী হজ যেটা হয়, হজ্জে মাবরুর যেটাকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কবুল হজের, মাবরুর হজের পুরস্কার একমাত্র জান্নাত ছাড়া আর কিছু না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হজ্জে মাবরুর করার তৌফিক দিন, জোরে বলি আমিন। যারা হজে গেছেন তাদের জান মাল ইজ্জত আবরু আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।